সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের 2 সেট মডেল প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক।
একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 7 সমান 7। 1.1-এর দাগের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্ন ও জহুরি হলো, অপশানগুলো দেখো, গল্প ও ছোটো মেশো, তপন ও ছোটো মাসি, তপন ও সন্ধ্যাতারার সম্পাদক, তপন ও মেজো কাকু। সঠিক উত্তর হবে অপশান এ, গল্প ও ছোটো মেশো। 1.2-এর দাগের প্রশ্ন, নেমে এলো তার মাথার ওপর, কি নেমে এলো? অপশানগুলো দেখো, মেঘ, বছর, মাস, দিন। সঠিক উত্তর হবে বছর। 1.3-এর দাগের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ কী? অপশানগুলো দেখো, জল, আগুন, তুষার, পর্বত। সঠিক উত্তর হবে তুষার। 1.4-এর দাগের প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? অপশানগুলো দেখো, সঙ্গীতের মূর্ছনা, সুন্দরের আরাধনা, সুরের ঝঙ্কার, রাগ রাগিনী। সঠিক উত্তর হবে সুন্দরের আরাধনা। 1.5-এর দাগের প্রশ্ন, যার পোশাকি নাম স্টাইলাস, কার পোশাকি নাম? অপশানগুলো দেখো, কুইল, নলখাগড়া, খাগের কলম, ব্রোঞ্জের শলাকা। সঠিক উত্তর হবে অপশান ডি, ব্রোঞ্জের শলাকা। 1.6 দাগের প্রশ্ন, ছোটো মাসি তপনের থেকে বয়সে, অপশানগুলো দেখো, 6 বছরের বড়, বছর তিনেকের বড়, বছর আষ্টেকের বড়, বছর দশেকের বড়। সঠিক উত্তর হবে অপশান সি, বছর আষ্টেকের বড়। 1.7-এর দাগের প্রশ্ন, কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নিম্নলিখিত রেখাঙ্কিত পদটি, অপশানগুলো দেখো, সম্বোধন পদ, কর্তৃকারক, সম্বন্ধ পদ, নিমিত্তকারক। সঠিক উত্তর হবে অপশান সি, সম্বন্ধ পদ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি 20টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 11 সমান 11। 2.1-এর দাগের প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটা ছড়িয়ে পড়ে? 2.2-এর দাগের প্রশ্ন, সে জানতো না, তার অজানা বিষয়টি কি? 2.3-এর দাগের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, মন্দিরে পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। 2.4-এর দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত?
2.5-এর দাগের প্রশ্ন, আমাদের মাথায় বোমারু এ কথা বলার কারণ কি? 2.6-এর দাগের প্রশ্ন, আমাদের পথ নেই বাক্যাংশটি কবিতায় কতবার উল্লেখ করা হয়েছে? 2.7-এর দাগের প্রশ্ন, আফ্রিকা কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? 2.8-এর দাগের প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? 2.9-এর দাগের প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য দেখাও। 2.10-এর দাগের প্রশ্ন, কুইল এখন কোথায় দেখতে পাওয়া যায়? 2.11-এর দাগের প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? এবার দেখো 3-এর দাগের প্রশ্ন, 3.1-এর দাগের প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে হয়তো শব্দটি কোন প্রসঙ্গে ব্যবহার করা হয়েছে? 3.2-এর দাগের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই, কোন ঘটনা সবচেয়ে দুঃখজনক? এবার দেখো 4-এর দাগের প্রশ্ন, 4.1-এর দাগের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কি বোঝানো হয়েছে? যুদ্ধ কিভাবে ঘটলো, যুদ্ধ এলে কি কি ঘটলো? 4.2-এর দাগের প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্ন রূপের পরিচয় দাও, লোহার হাতকড়ি নিয়ে আসার তাৎপর্য কী? এবার দেখো 5-এর দাগের প্রশ্ন, 5.1-এর দাগের প্রশ্ন, প্রাচীনেরা বলতেন, কি বলতেন? সহজ কালি তৈরির পদ্ধতি বর্ণনা করো। 5.2-এর দাগের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, তপনের এমন মনে হওয়ার কারণ বর্ণনা করো। 6-এর দাগের প্রশ্ন, বারুণী কি? বারুণীর দিন গঙ্গার ঘাটে যে দৃশ্যটি ফুটে উঠেছে তা বর্ণনা করো। 6.2-এর দাগের প্রশ্ন, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। 7-এর দাগের প্রশ্ন, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। Once there was a beautiful princess, when her mother died the king married another lady who had a magic mirror. The mirror said, queen, you are beautiful, but the princess is more beautiful than you. এবার দেখো মডেল সেট 2, 1-এর দাগের প্রশ্ন, 1.1-এর দাগের প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, সন্ধ্যাতারা। 1.2-এর দাগের প্রশ্ন, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ কী? অপশানগুলো দেখো, সন্ধ্যা, ভোর, রাত্রি, দুপুর। সঠিক উত্তর অপশান এ, সন্ধ্যা। 1.3-এর দাগের প্রশ্ন, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের তার নাম? অপশানগুলো দেখো, বনফুল, পরশুরাম, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী। সঠিক উত্তর অপশান সি, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। 1.4 দাগের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা স্বপ্ন দেখতে পারল না? অপশানগুলো দেখো, সেই মেয়েটি, গির্জার নান, কবিতার কথক, শান্ত হলুদ দেবতারা। সঠিক উত্তর অপশান ডি, শান্ত হলুদ দেবতারা। 1.5-এর দাগের প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম হলো? অপশানগুলো দেখো, stylus, fountain pen, quill, reservoir pen. সঠিক উত্তর হবে কুইল। 1.6 দাগের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি বাক্যটির অর্থ কী? অপশানগুলো দেখো, ঢিলে ঢালা থাকা, দৃঢ় বন্ধন থাকা, বন্ধন মুক্ত থাকা, ছাড়া ছাড়া থাকা। সঠিক উত্তর অপশান বি, দৃঢ় বন্ধন থাকা। 1.7 দাগের প্রশ্ন, আদিম যুগের স্রষ্টা কার প্রতি অসন্তুষ্ট ছিলেন বা অসন্তোষ ছিল? অপশানগুলো দেখো, দয়াময় দেবতার প্রতি, কবির সঙ্গীতের প্রতি, নিজের প্রতি, ধরিত্রীর প্রতি। সঠিক উত্তর অপশান সি, নিজের প্রতি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি 20টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 11 সমান 11। 2.1-এর দাগের প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? 2.2-এর দাগের প্রশ্ন, প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। 2.3-এর দাগের প্রশ্ন, শিশুরা খেলছিল মায়ের কোলে, উদ্ধৃতাংশটি কোন কবিতার অংশ? 2.4-এর দাগের প্রশ্ন, হাই ছায়াবৃতা, আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে কেন? 2.5-এর দাগের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? 2.6-এর দাগের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই এ কথা বলা হয়েছে কেন? 2.7-এর দাগের প্রশ্ন, মিষ্টি বাড়ির আশেপাশে কী ছিল? 2.8-এর দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কি বাংলায় তর্জমা করেছেন? 2.9-এর দাগের প্রশ্ন, তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিল? 2.10-এর দাগের প্রশ্ন, তপনের লেখা গল্পের বিষয়বস্তু কী ছিল? 2.11-এর দাগের প্রশ্ন, শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, 3.1-এর দাগের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের, কোন দুঃখ অপমানের কথা এখানে বলা হয়েছে? 3.2-এর দাগের প্রশ্ন, যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? চারের দাগের প্রশ্ন, 4.1-এর দাগের প্রশ্ন, পৃথিবী হয়তো গেছে মরে এমন সংশয়ের কারণ কি? 4.2-এর দাগের প্রশ্ন, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে আপন নির্লজ্জ অমানুষতার প্রকাশ ঘটিয়েছিল তাদের সম্বন্ধে কবির কী মনোভাব প্রকাশ পেয়েছে? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, 5.1-এর দাগের প্রশ্ন, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু কীভাবে খুলে গেল তপনের? 5.2-এর দাগের প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কীভাবে কালি তৈরি করতেন? ছয়ের দাগের প্রশ্ন, 6.1-এর দাগের প্রশ্ন, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন একথা বলেছিলেন? 6.2-এর দাগের প্রশ্ন, তখনই লীলাবতী হস্তক্ষেপ করে, লীলাবতী কেন হস্তক্ষেপ করেন, সে হস্তক্ষেপ করার পরে কি ঘটেছিল? এবার দেখো সাতের দাগের প্রশ্ন, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, প্রশ্নমান 4। Home is the first school where the child learns his first lesson. He sees, hears and begins to learn at home. In a good home, honest and healthy men are made. Bad influence at home spoil a child.